প্রিয় দর্শক, সামনে কি তোমার পরীক্ষা এসে গেছে? পরীক্ষা নিয়ে অনেক চিন্তা হচ্ছে? তাহলে পরবর্তী কয়েক মিনিট তোমার জীবনের জন্য এবং তোমার এই পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার প্রত্যেকটা কথা একদম মন দিয়ে শোনো। হয়তো এই আগামী কয়েক মিনিটের মধ্যে তোমার পরীক্ষাগুলো খুব ভালো হয়ে যাবে আর তোমার জীবনটাও খুব সুন্দর হতে পারে। তাহলে আর দেরি না করে চলো ভিডিও শুরু করা যাক। এখন যে পরীক্ষাটা হবে, যেটা তুমি দিতে চলেছ, এটা তোমার জীবনের সবচেয়ে সহজ আর সবচেয়ে সেরা পরীক্ষাগুলোর মধ্যে একটা হতে চলেছে। তুমি আজ পর্যন্ত কত নম্বর পেয়েছ তাতে কিছু যায় আসে না, কিন্তু এই পরীক্ষাগুলোতে তুমি সবচেয়ে বেশি নম্বর পেতে চলেছ। তোমার হয়তো অবাক লাগছে যে কিভাবে ভালো নম্বর পাবো, আমার তো এখনো সিলেবাস শেষ হয়নি, এ তো কিছু বাকি আছে, তাহলে কিভাবে সম্ভব? একটা কথা মন দিয়ে শোনো, কত ছাত্রছাত্রী এমন আছে যাদের সিলেবাসও শেষ হয়নি, কিন্তু তারাও পরীক্ষায় টপ করে। কিভাবে? কারণ তাদের নিজেদের ওপর ভরসা থাকে আর তারা নিজেদের শতভাগ দিয়ে চেষ্টা করে। তোমাকেও যখন পরীক্ষা দিতে যাবে, নিজের উপর ভরসা রাখতে হবে আর নিজের শতভাগ দিয়ে চেষ্টা করতে হবে। এখন কথাটা শুধু তোমার ওপর নয়, সেই সব লোকেদের ওপরও যারা তোমাকে বলতো যে তুমি পারবে না। তোমাকে সেই সব লোকেদের ভুল প্রমাণ করতে হবে। যখন রেজাল্ট আসবে তখন তাদের দেখিয়ে দিও, দেখবে সবাই চুপ হয়ে গেছে। তোমার ভয় লাগছে, চিন্তা হচ্ছে, এই ভয়টা কিন্তু খুব ভালো জিনিস। এটা বোঝায় যে তুমি এই পরীক্ষাগুলো নিয়ে সিরিয়াস, তুমি তোমার জীবন নিয়েও সিরিয়াস। আর এই যে তোমার মনে চিন্তা আসছে, রাতে ঘুম আসছে না, চিন্তা হচ্ছে, এগুলো কিসের জন্য জানো? রেজাল্ট কেমন হবে সেজন্যে। পরীক্ষায় ভালো নম্বর না এলে বাবা মা কি ভাববেন এটা ভেবে। একটা খুব বড় সত্যি কথা বলি, যখন তুমি এই পরীক্ষাগুলো দিয়ে দেবে তার দু তিন বছর পর তোমার বাবা মায়ের আর মনে পড়বে না যে তুমি কত নম্বর পেয়েছিলে। তোমার বাবা মা তোমাকে রোজ বকাবকি করেন কেন জানো? কারণ তারা শুধু এটুকুই চান যে তুমি তোমার জীবনে পরিশ্রম করতে শেখো, কষ্ট করতে শেখো। তুমি যদি সেটা শিখে যাও তাহলে তোমার বাবা মায়ের আর কিচ্ছু যায় আসবে না যে তুমি কত নম্বর পেয়েছিলে। একবার মনে করে দেখো, গত কয়েকদিনে তুমি কতটা পরিশ্রম করেছ, রাত জেগে তুমি পড়াশোনা করেছ, নিজের সমস্ত শক্তি দিয়ে চেষ্টা করেছ, করেছ তো? এত যখন পরিশ্রম করছো, তোমার নিজের ওপর গর্ব হওয়া উচিত।
আজ আমি তোমাদের সবার জন্য গর্বিত, আর তুমিও আজ নিজের জন্য গর্ব অনুভব করো। নিজের কাঁধে হাত রাখো, নিজেকে সাবাস দাও আর বলো, হ্যাঁ, আমি নিজের জন্য গর্বিত। এটাই আজ তুমি কমেন্ট করেও যাবে। আর দেখো, এত ভয় পেও না, পরীক্ষা কেমন হবে, সময় খুব কম, এইগুলো নিয়ে চিন্তা করো না। একটা সত্যি কথা বলি, জীবনে সবসময় দুটো বিকল্প থাকে, হয় পরিশ্রম করো, নয়তো আফসোস করো। এখন তোমার পরীক্ষা দু ঘন্টা পর হোক, দশ ঘন্টা পর হোক, একদিন বা দুদিন বা দশ দিন পর হোক, তোমার কাছে একটা বিকল্প আছে, পরিশ্রম করে নাও। আর একটা বিকল্প হলো, আজ পরিশ্রম করো না, ন হয় পরে আফসোস করবে। এখন পছন্দটা তোমার। যাও, পরীক্ষায় ফাটিয়ে দিয়ে এসো। আর যখন পরীক্ষা লিখবে, একেবারে শেষ মুহূর্ত পর্যন্ত লিখবে, যতক্ষণ না সময় শেষ হচ্ছে। কারণ আসল যোদ্ধা সেই যে যুদ্ধটা শেষ পর্যন্ত লড়ে। তোমাকেও শেষ পর্যন্ত লড়তে হবে। যখনই পরীক্ষার সময় মনে হবে যে আর পারছ না, হাল ছেড়ে দিচ্ছ, তখন চোখ বন্ধ করে নিজের বাবা মায়ের মুখের কথা ভাববে। যখন তুমি ভালো নম্বর নিয়ে তাদের কাছে যাবে, তারা কতটা খুশি হবেন, তাদের চোখের সেই আনন্দটা, সেটাই তোমাকে সাহস যোগাবে। যাও, এবার পরীক্ষায় ফাটিয়ে দাও। আর হ্যাঁ, যদি ভুল করেও পরীক্ষায় নম্বর ভালো না আসে, তাহলেও একটা কথা মনে রেখো, এই নম্বরগুলো তোমার নিজের। জীবনে যখন আমরা নিজেরা টাকা রোজগার করি, সেই নিজের রোজগারের টাকার গুরুত্ব অনেক বেশি হয়। ঠিক তেমনই এই নম্বরগুলো তোমার নিজের। এই নম্বরগুলোর জন্য গর্ব অনুভব করো। আর একটা লাইন মনে রেখো, সিনেমার খুব বিখ্যাত লাইন, প্রত্যেকটা ছবির শেষটা সব সময় সুখের হয়। আর যদি শেষটা সুখের না হয়, তার মানে
पिक्चर अभी बाकी है मेरे दोस्त।
সেরকমই যদি নম্বর ভালো না আসে, মনে রেখো তোমার ছবি এখনো বাকি আছে। তোমার জীবনে আরও অনেক পরীক্ষা আসবে যেখানে তুমি ফাটিয়ে দেবে। অথবা পরীক্ষা নয়, তুমি হয়তো জীবনে অন্য কিছু করার জন্য জন্মেছ, কিন্তু তোমার ছবি এখনো বাকি আছে। ছবি ততক্ষণ শেষ হবে না যতক্ষণ না তোমার জীবনে একটা সুখের সমাপ্তি আসছে। অতএব যাও, ফাটিয়ে পরীক্ষা দিয়ে এসো। তোমার জন্য অনেক অনেক শুভেচ্ছা।